বন্ধুরা দেখো, আজকে আমি পনিরের তরকারি করব। এই যে পনির কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর আলু আর গাজর কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি আগে থেকেই। আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। তো ওই জন্য অল্প করে নুন দিলাম, অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবার পনিরটাকে ভেজে নেব। এই যে পনিরটা হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এবার পনিরটাকে তুলে নেব। বেশি কড়া করে ভাজবো না, কারণ বেশি কড়া করে ভাজলে পনিরটা শক্ত হয়ে যাবে। আমি পনিরটা তুলে নিচ্ছি। এবার আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি গাজর আর আলুটা ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি। আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি আলু আর গাজরটা ভেজে নিচ্ছি। আগে থেকে ভেজে নিলে কি হবে, এটা সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য আগে থেকে ভেজে নিচ্ছি। একটুখানি ঢেকে দিই। এবার আমি ঢাকনিটা খুলে নেড়ে চেড়ে আলু আর গাজরটা তুলে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে।
মশলাটা কষানোর জন্য অল্প একটু তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম আর জিরে ফোড়ন। হয়ে গেছে। আমি এবার মশলাটা দিয়ে দেব। এখানে কাঁচা লঙ্কা, ধনে, জিরে, আদা এগুলো বাটা আছে, এগুলো দিয়ে দিচ্ছি। নুন আন্দাজ মতন আর হলুদ। আগে থেকে টমেটো কেটে রেখে দিয়েছিলাম, এই টমেটোগুলোও দিয়ে দেবো। এবার মশলাটাকে কষাবো। দেখো বন্ধুরা, মশলাটা অনেকটা কষে এসছে। এবার আমি এই যে ভাজা আলু আর গাজরটা এটা দিয়ে কষে নেব। বন্ধুরা দেখো, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এগুলো এতে জল দিয়ে দেবো। অল্প মিষ্টি দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখি সিদ্ধ হয়েছে নাকি। এই যে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। এই যে পনিরটা আমি দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার পনির হয়ে এসছে। আমি এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। পনিরটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।